আসসালামু আলাইকুম। আজকে আবার আমি আসছি বারুইপাড়া থেকে একটু ভিতরে জালশুকা। এই জায়গাটার নাম জালশুকা, অনেক বড় একটা বিল। এই বিলে মাছ ধরতে আসছি। সুন্দর একটা বিল। এখানে কিছুদিন আগে অনেক নলা মাছ ধরা পড়ছে, অনেক অনেক মাছ পাইছে। আজকে আমি আসছি, আমি নলা মাছ পাইনি অবশ্যই, কই মাছ পেয়েছি। মোটামুটি কিছু সংখ্যক কই মাছ পাইছি। ওই এক কাকু জাল টানাচ্ছে। সুন্দর জায়গা, সুন্দর বিল। আপনারা যারা জিরানি, বারুইপাড়া, কবিরপুর এদিকে থাকেন আসতে পারেন। সুন্দর এলাকা। এই বিলের চতুর সাইড দিয়ে বড়শি দিয়ে শিকারীরা মাছ ধরে। অনেক সুন্দর একটা বিল। আমি মাছ পাইছি, মাছগুলি দেখাই। এইগুলি কই মাছ পেয়েছি, অনেকগুলি কই মাছ পেয়েছি, অনেকগুলি সুন্দর কই মাছগুলি, প্রায় পনেরো বিশটা কই মাছ পেয়েছি। দেখেন দেখেন দেখেন, পাইছেন? ভাই মাছ হইছে, পাইছেন কি?
মাছ তো বিলে হয়েছে, মাছ হয়েছে না মানে?
বিল বিলে না বসিতি খালি কই মাছই না ভাই, নলা টলা হয় নাই না?
নলা একটা মাছ দিলাম, ওটা তো হুটকি লেগে গেছে।
কি আর করবেন ভাই, যে পরিশ্রম।